দশটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তো বর্তমানে আমরা দুই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আকাশের দিকে লক্ষ্য করি, দেখা যাচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ পুরো ফাঁকা রয়েছে, কোনো মেঘলা আকাশ নেই এবং কোনো বৃষ্টিপাতজনিত কারণও লক্ষ্য করা যাচ্ছে না। আমরা যদি এখন বৃষ্টিপাত মোডে গিয়ে দেখি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা, দেখা যাচ্ছে বর্তমানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোনো জায়গায়। আমরা দুই এটিকে প্লে করে দিই, দেখা যাচ্ছে কোনো বৃষ্টিপাত নেই। তবে শুক্রবার তেরো তারিখ রাতের দিকে, একদম রাত একটার দিকে সিলেট বিভাগের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং তার পরবর্তীতে সেই বৃষ্টিপাতটি ভারী হয়ে শিলচরের দিকে চলে যেতে পারে এবং বাংলাদেশ এবং ভারতের খড়গপুর জমা জম সেই সাথে জামশেদপুর পুরো ফাঁকা থাকতে পারে। আমরা তো এটিকে প্লে করি আর একটু দেখার জন্য কোথাও কোনো বৃষ্টিপাত থাকতে পারে কি না। দেখা যাচ্ছে কোনো বৃষ্টিপাত নেই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও। দুই প্লে করতে করতে একুশ তারিখে চলে যাই, দেখা যাচ্ছে কোনো বৃষ্টিপাত নেই। বাইশ তারিখেও কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, তবে কিছু ছিটাফুটা বৃষ্টিপাত হতে পারে কালাইয়ের দিকে এবং কলকাতা দিকে, হলদিবাড়ির দিকে, হলদিয়া, সেই সাথে কলাপাড়া, কলকাতা, খড়গপুরের দক্ষিণে বালাসোর সহ এই দিকগুলোতে হালকা পাতলা বৃষ্টিপাত হতে পারে ইসিএম ডাব্লিউ এম মডেল অনুযায়ী। আমরা তো জিএফএস মডেলে যাই, জিএফএস মডেল কি বলছে? জিএফএস মডেলও বলছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। সরি, দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা জিএফএস মডেল পুরো উল্টো বলছে। তো আমরা যদি এটিকে একটু আগে থেকে দেখে যাই, দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগ দিয়ে বৃষ্টিপাত হচ্ছে পনেরো তারিখ এবং ষোলো তারিখ দেখা যাচ্ছে ষোলো তারিখে কোথাও বৃষ্টিপাত তেমন নেই, সতেরো তারিখেও নেই, আঠারো তারিখে নেই, উনিশ তারিখেও নেই দেখা যাচ্ছে, সরি উনিশ তারিখে দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, যেমন ভারতের বালাসোর, খড়গপুর, কলকাতা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা তে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে আক্রান্ত হতে পারে। তো হচ্ছে আগরতলা, আমবাসার দিকে প্রায় আঠাশ থেকে তিরিশ এমএম বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে। কলসি সহ এদিকে মৌহাটি, মৌলভীবাজার, লাকসাইয়ের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে। সেই সাথে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, নাগরপুর সহ বৃষ্টিপাত হতে পারে ভারী থেকে অতি ভারী। তো আমরা দুই আরেকটু প্লে করি, দেখা যাচ্ছে সেই বৃষ্টিপাতটি, আমরা দুই আরেকটু প্লে করি, দেখা যাচ্ছে সেই বৃষ্টিপাতটি বাংলাদেশের দক্ষিণ দিকে চলে যাচ্ছে, যেমন খুলনা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। সেই সাথে ঢাকা অঞ্চল এবং কুমিল্লা অঞ্চল সহ বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। তো আমরা যদি তাপমাত্রা মোডে যাই, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে দুই দেখে নিই। তো আমাদের ইসিএমডাব্লিউএফ মডেলে যেতে হবে। ইসিএমডাব্লিউএফ মডেলে আমরা যদি টেম্পারেচার মোডে গিয়ে দেখি আগামীকালে তাপমাত্রা কত থাকতে পারে। তো দেখা যাচ্ছে আগামীকালে আমি আজকে সময় স্বল্পতার কারণে বেশি বড় করবো না ভিডিওটিকে, শুধু বিভাগগুলোকে জানিয়ে দেবো। আবার আপনারা কোন বিভাগ থেকে দেখছেন সেই বিভাগের তাপমাত্রা অনুযায়ী আপনাদের তাপমাত্রা হবে এক থেকে দুই ডিগ্রি তারতম্য থাকতে পারে। রংপুরে তিরিশ ডিগ্রি, কালায় উনত্রিশ ডিগ্রি, ময়মনসিংহে তিরিশ ডিগ্রি, সিলেটে বত্রিশ ডিগ্রি, ঢাকায় তেত্রিশ ডিগ্রি, কুমিল্লায় বত্রিশ ডিগ্রি, বরিশালে একত্রিশ ডিগ্রি, খুলনায় তেত্রিশ ডিগ্রি, কলাপাড়াতে একত্রিশ ডিগ্রি, চিটাগাংয়ে বত্রিশ ডিগ্রি, মহেশখালীতে উনত্রিশ ডিগ্রি, টেকনাফে উনত্রিশ ডিগ্রি, সিটুয়েতে তিরিশ ডিগ্রি। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতার চৌত্রিশ ডিগ্রি, খড়গপুরে পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি, বালাসরে একত্রিশ ডিগ্রি, সেই সাথে জামশেদপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, রিজনিতে একত্রিশ ডিগ্রি, সেই সাথে ধানবাদে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। পূর্ণিয়ায় উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, শিলিগুড়িতে উনত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারে তিরিশ ডিগ্রি, গোয়ালপাড়াতে তিরিশ ডিগ্রি, গুয়াহাটিতে আঠাশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, তুরাতে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। তো এই ছিল আজকের আমাদের আবহাওয়ার সংক্ষিপ্ত রিপোর্ট। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।